সৌদি আরব ও সিরিয়ার মধ্যে দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদারে শুরু হয়েছে নতুন ভ্রমণ অনুমতির উদ্যোগ, যা বিশেষভাবে ব্যবসায়ী, বিনিয়োগকারী ও প্রবাসীদের জন্য চালু করা হয়েছে। এখন সিরিয়ার নাগরিকরা দামেস্কে সৌদি দূতাবাস থেকে সরাসরি এ পারমিটের জন্য আবেদন করতে পারবেন। পাশাপাশি সৌদি বিনিয়োগকারী এবং সিরিয়া বসবাসরত প্রবাসীরা সৌদি গৃহ মন্ত্রণালয়ের প্ল্যাটফর্মে নিবন্ধনের মাধ্যমে সফরের অনুমতি নিতে পারবেন। দীর্ঘ ১২ বছর পর ২০২৪ সালে দামেস্কে সৌদি দূতাবাস পুনরায় চালু হওয়াকে দুই দেশের সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠার গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে দেখা হচ্ছে। এর আগে সৌদি আরব ও কাতার যৌথভাবে সিরিয়ার বিশ্বব্যাংকে $১৫ মিলিয়ন ঋণ পরিশোধের ঘোষণা দেয়, যা দেশটির অর্থনৈতিক পুনরুদ্ধারে বড় ভূমিকা রাখবে। এছাড়া শিগগিরই দামেস্কে সৌদি সিরিয়া বিনিয়োগ ফোরাম আয়োজনের পরিকল্পনা রয়েছে, যা দুই দেশের মধ্যে অংশীদারিত্ব, বাণিজ্য ও উন্নয়ন সহযোগিতার নতুন দিগন্ত উন্মোচন করবে। প্রবাসীদের জন্য এসব উদ্যোগ ব্যবসা ও বিনিয়োগের পাশাপাশি নিজ দেশের উন্নয়নে সক্রিয় ভূমিকা রাখার নতুন সুযোগ এনে দিচ্ছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।